রিজিক শুধু আমাদের হাতে ধরা খাবার বা উপার্জনের নাম নয়। রিজিক হল আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সেই সব অনুগ্রহ যা তিনি তার বান্দাকে নানা পথে পৌঁছে দেন, কখনো দৃশ্যমান পথে, কখনো অদৃশ্য সহায়তার মাধ্যমে। তিনি সেই পরম দয়ালু রব, যিনি সীমাহীন প্রজ্ঞা ও রহমতের সঙ্গে প্রতিটি প্রাণীর রিজিক ঠিক করে দেন। তার জ্ঞান আকাশ জমিনের সবকিছু ঘিরে রেখেছে, আর তার দান এমন এক অনুগ্রহ যা কখনো থামে না, কখনো কমে না। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আজ আমরা আমাদের জীবনের প্রতিটি নিঃশ্বাসের সাথে জড়িত রিজিক বা জীবিকা নিয়ে আলাপ করব। যখন আমরা কঠিন অভাব, দুশ্চিন্তা বা সংকটের সম্মুখীন হই, তখন আমাদের করণীয় কি? আর সবকিছুর ঊর্ধ্বে আমাদের রব মহান আল্লাহ সেই কঠিন সময়ে কিভাবে তার বান্দার কাছে সাহায্য ও রিজিক পৌঁছান। নম্বর ১, রিজিকের সঠিক সংজ্ঞা। রিজিক শব্দটি শুধু টাকা পয়সা বা খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়। রিজিক হল আল্লাহ তার সৃষ্টিকে জীবন ধারণের জন্য যা কিছু দান করেন, যেমন স্বাস্থ্য, সুস্থ শরীর একটি বড় রিজিক। সময়, ইবাদত করার সময় পাওয়া একটি বড় রিজিক। জ্ঞান, সত্য ও মিথ্যার পার্থক্য বোঝার জ্ঞানও রিজিক। আত্মিক শান্তি, মনের শান্তি সব সম্পদের চেয়েও দামি রিজিক। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আর পৃথিবীতে কোনো বিচরণশীল প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নেননি। সূরা হুদ ৬ নম্বর আয়াত। এই আয়াতটি আমাদের হৃদয়ে এক গভীর প্রশান্তি এনে দেয়। আমাদের রিজিকের গ্যারান্টার স্বয়ং আল্লাহ। নম্বর ২, অভাব কেন আসে? পরীক্ষা ও পরিশুদ্ধি। তাহলে প্রশ্ন আসে, রিজিকের দায়িত্ব যখন আল্লাহর, তখন অভাব কেন আসে? এর উত্তর কুরআন দিয়েছে, আমি তোমাদেরকে অবশ্যই কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফসলের স্বল্পতা দ্বারা পরীক্ষা করব। সূরা আল বাকারা ১৫৫ নম্বর আয়াত। অভাব আল্লাহর পক্ষ থেকে আসা একটি পরীক্ষা। এই পরীক্ষা আমাদের দুর্বল করতে নয়, বরং আমাদের ঈমানকে শানিত করতে এবং আল্লাহর প্রতি আমাদের নির্ভরতাকে আরও দৃঢ় করতে আসে। এটি আমাদের ধৈর্য এবং তার উপর পূর্ণ আস্থা বা তাওয়াক্কুল যাচাই করার এক মাধ্যম। অনেক সময় অভাব আসে আমাদের হৃদয়কে অহংকার থেকে মুক্ত করতে এবং আমাদের দোয়ার প্রতি আগ্রহী করতে। আর অভাবের মুহূর্তেই মুমিন বুঝতে পারে সত্যিকার সাহায্য শুধু আল্লাহর কাছেই। যেমন হজরত আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর রোগ, শোক ও অভাবের পরীক্ষায় থেকেও বলেছেন, হে আল্লাহ, কষ্ট আমাকে ছুঁয়ে গেছে, আর তুমি সব দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। এই ঈমান, ধৈর্য ও তাওয়াক্কুলের কারণেই আল্লাহ শেষে তাকে সুস্থতা ও বিপুল নিয়ামত ফিরিয়ে দেন। তাই অভাব কখনো নিঃশেষ করার জন্য নয়, বরং পরিশুদ্ধ করে আরও উঁচু মর্যাদায় পৌঁছে দেওয়ার জন্য। নম্বর ৩, অভাবের সময় মুমিনের করণীয় বা সাফল্যের চাবিকাঠি। যখন অভাবের কালো মেঘ আমাদের জীবনকে গ্রাস করতে চায়, তখন মুমিনের কাজ হতাশ হওয়া নয়, বরং আল্লাহর দিকে আরও বেশি করে ফেরা। এই সময় একজন বিশ্বাসীর করণীয় হল চারটি মূলনীতি অনুসরণ করা।
১. তাকওয়া বা আল্লাহ ভীতি ও ইস্তেগফার। অভাব দূর করার প্রথম চাবি হল তাকওয়া বা আল্লাহ ভীতি এবং ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা। আমাদের পাপের কারণেও অনেক সময় রিজিক সংকুচিত হয়ে যায়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামের মাধ্যমে শিখিয়েছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তাহলে তিনি তোমাদের উপর অজস্র ধারায় বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। সূরা নূহ ১০ থেকে ১২ নম্বর আয়াত। ইমাম হাসান আল বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে একবার একজন এসে দারিদ্র্যের অভিযোগ করলে তিনি তাকে ইস্তেগফারের পরামর্শ দেন। অন্য একজন অনাবৃষ্টির কথা বললে তাকেও একই পরামর্শ দেন, কারণ ইস্তেগফার আল্লাহর ক্রোধকে শান্ত করে এবং রিজিকের দরজা খুলে দেয়। ২. তাওয়াক্কুল বা দৃঢ় চেষ্টা ও ভরসা। অভাবের সময় অনেকেই কাজ ছেড়ে দিয়ে ভাগ্যের উপর দোষ চাপায়। ইসলাম এটিকে সমর্থন করে না। তাওয়াক্কুলের সঠিক রূপ এটি হল প্রথমে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করা, তারপর ফলাফলের ভার আল্লাহর উপর ছেড়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, প্রথমে তোমার উটটি বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। উদাহরণ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তখন তিনি কেবল আল্লাহর উপর ভরসা করেননি, বরং আগে থেকে একজন অভিজ্ঞ পথপ্রদর্শক ও একটি নিরাপদ গুহার ব্যবস্থা করেছিলেন। এটি প্রমাণ করে পরিকল্পনা ও চেষ্টা হল তাওয়াক্কুলের অবিচ্ছেদ্য অংশ। ৩. সবর বা ধৈর্য ও শুকর বা কৃতজ্ঞতা। অভাবের সময় ধৈর্য ধরে থাকা একটি কঠিন ইবাদত। ধৈর্যের পুরস্কার। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা ১৫৩ নম্বর আয়াত। যিনি অভাবের সময় ধৈর্য ধরেন, আল্লাহ তাকে বিনা হিসাবে প্রতিদান দেন। কৃতজ্ঞতা, যা আছে তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা। যখন বান্দা অল্প রিজিকের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ তখন আরও বাড়িয়ে দেন। ৪. সাদাকা বা দান। অনেকে মনে করে অভাবের সময় দান করলে সম্পদ আরও কমে যাবে, কিন্তু ইসলামে এর বিপরীত শিক্ষা দেওয়া হয়েছে। দানের ওয়াদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করলে সম্পদের কোনো কমতি হয় না। মুসলিম। আল্লাহ অভাবের সময় দান করা সম্পদকে আরও বহুগুণে ফিরিয়ে দেওয়ার ওয়াদা করেছেন। উদাহরণ, একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটি রুটির বিনিময়ে একজন অভাবীকে সাহায্য করেছিলেন। আল্লাহ এর বরকতে তাকে এমন রিজিক দিয়েছিলেন যা তিনি কখনও কল্পনাও করেননি। সাদাকা হল রিজিককে আকর্ষণ করার চুম্বক শক্তি। নম্বর ৪. আল্লাহ কিভাবে রিজিক পৌঁছান? গায়েবী সাহায্যের কৌশল। যখন একজন মুমিন ধৈর্য ও তাকওয়ার সাথে চেষ্টা চালিয়ে যায়, তখন আল্লাহ তার জন্য বিশেষ দরজা খুলে দেন। রিজিক পৌঁছানোর এই কৌশলগুলো মানুষের যুক্তির ঊর্ধ্বে। অপ্রত্যাশিত উৎস থেকে গায়েবী রিজিক, এটিই হল আল্লাহর সাহায্যের প্রধান ও সবচেয়ে অলৌকিক মাধ্যম। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে বা তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য সংকট থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে রিজিক দেন এমন উৎস থেকে যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক ২ থেকে ৩ নম্বর আয়াত।
মুসা আলাইহিসসালামের জননী। মুসা আলাইহিসসালামের জন্মের সময় ফিরাউনের ভয়ে তার জননী যখন হতাশ, তখন আল্লাহ তার হৃদয়ে এক অলৌকিক নির্দেশনা দিলেন, শিশুটিকে সিন্দুকে ভরে নীলনদে ভাসিয়ে দিতে। বাহ্যিক দৃষ্টিতে এটি ছিল আত্মহত্যার শামিল, কিন্তু আল্লাহর উপর পূর্ণ ভরসা করে তিনি তাই করলেন। আল্লাহ শুধু শিশুটিকে রক্ষা করেননি, বরং এমন ব্যবস্থা করলেন যে ফিরাউনের ঘরে সে বড় হল এবং আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন। এটিই হল গায়েবী রিজিক ও সাহায্য। রিজিকে বরকত দেওয়া। অনেক সময় দেখা যায় কারো প্রচুর অর্থ আছে, কিন্তু সেই অর্থে শান্তি নেই, অসুস্থতায় সব চলে যায়। আবার কারো অল্প রোজগার, কিন্তু তাতেই তার সংসার সুন্দরভাবে চলে যায়। এই অলৌকিক শক্তিটির নামই হল বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা দোয়া করতেন, হে আল্লাহ, আমার রিজিকে বরকত দিন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অনেক সম্পদের মালিক, কিন্তু আল্লাহর রাস্তায় সব বিলিয়ে দেওয়ার পরও তার রিজিকে এমন বরকত ছিল যে তিনি কখনও অভাবে পড়েননি। বরকত আসলে অল্পকে অনেক করে দেয়। মাধ্যম সৃষ্টি করে দেওয়া। আল্লাহ কোনো মাধ্যম ছাড়াই রিজিক দিতে পারেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তিনি মানবীয় মাধ্যম সৃষ্টি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন সাহাবী দারিদ্র্যের শিকার হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কুড়াল কিনে দিয়ে কাঠ কেটে জীবিকা অর্জনের পরামর্শ দেন। সাহাবী তা মেনে কাজ শুরু করেন। কয়েকদিন পর তিনি এসে জানান যে তার অভাব দূর হয়েছে। আল্লাহ তার রিজিক এই কুড়াল এবং সেই সাহাবীর কাজের মাধ্যমে পৌঁছালেন। তিনি সরাসরি অর্থ না দিয়ে কাজ করার সুযোগ ও সেই কাজের মাধ্যমে বরকত দিলেন। মনের শান্তি। রিজিকের সেরা রূপ হল হৃদয়ের শান্তি। যখন আল্লাহ কারো প্রতি সন্তুষ্ট হন, তখন তিনি তার অন্তরকে অল্পতে তুষ্ট করে দেন। এটি এমন একটি রিজিক যা কোটি টাকা দিয়েও কেনা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত ধনাঢ্যতা সম্পদের প্রাচুর্যে নয়, বরং হৃদয়ের প্রাচুর্যেই। বুখারী ও মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই আলোচনা থেকে মূল শিক্ষা হল, অভাব কোনো শেষ নয়, বরং এটি আল্লাহর কাছে ফিরে যাওয়ার একটি সুযোগ। আমাদের দায়িত্ব হল ধৈর্য ধারণ করা, ইস্তেগফার ও সাদাকা বৃদ্ধি করা এবং সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাওয়া। তারপর ফলাফলের ভার সম্পূর্ণরূপে সেই মহান রবের হাতে ছেড়ে দেওয়া। স্মরণ রাখুন, আল্লাহকে ভয় করুন, আর তিনি আপনার জন্য এমন পথ খুলে দেবেন যা আপনি কল্পনাও করেননি। আল্লাহ আমাদের সবাইকে সব অবস্থায় তার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দিন এবং আমাদের রিজিকে বরকত দান করুন। আমিন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, মানুষকে ঠকানো কখনোই বুদ্ধিমত্তা নয়। এটি এমন একটি অন্যায় যার পরিণতি অত্যন্ত কঠিন হতে পারে। আপনি যদি এই বিষয়টি গভীরভাবে বুঝতে চান, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি মানুষকে ঠকানোর পরিণতি কি দেখে নিতে পারেন। ধন্যবাদ।